আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, কৃষক ভাইরা, আপনি কি ভুট্টা মারাই মেশিন কেনার চিন্তা করছেন? তাহলে আজই চলে আসুন শেরপুর ধুনট মোড় খাদ্য গুদামের পশ্চিম পাশে, সরকার ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিজ, শেরপুর, বগুড়া। আমাদের এখানে সকল ধরনের ভুট্টা মারাই মেশিন পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন ভিডিওতে। সর্বোচ্চ দাম দুই লাখ সত্তর হাজার এবং সর্বনিম্ন তিরিশ হাজার টাকার মেশিনও পাওয়া যায় আমাদের এখানে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং সরাসরি আসতে পারেন সরকার ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিজ, ধুনট মোড়। এখানে আসে এসে আপনি আমাদের ভিডিও দেখে আসছেন এই কথাটা বলবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন এবং দাম জানতে চাইলে কমেন্টস করে জানিয়ে দিন। এই মেশিনটা হচ্ছে টিলারে সেটিং করার মতো, টিলারের সামনে সেট করে এক মেশিন দিয়ে চালাতে পারবেন। ভেতরের কাজটা দেখুন, নেটিং খুব সুন্দর, শেল আছে
না এটা দিছি খালি হ্যাঁ ভাই খালি শেলের ছবি তুলে দিন।
এবং কাটারও আছে। ধন্যবাদ।
চাকাটা না ঘুরে দেন তো লাল ভাই, ওটা ঘুরে দেন। পুরোটাতে এই একই স্টাইল তাই না? হিল মানে
ওই মাঝখানে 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 মাঝখানে
মাঝখানে তো জায়গা নাই।
ঠিক আছে দাদা।
দেখি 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 এদিক দিয়ে।
ঘুরে আপনার ইয়ার দেন, লাইট ধরেন ভাই। এটা তো বোঝা যায় না, মানে এই জিনিসটা দেখাবে পেলে ওরা।
বলবেন এটা হলো কাটা বত্রিশ ইঞ্চি কটা নিবে?
এক।